পিছনে তো পানি আছে, একটু পানিতে দেখান।
দেখছেন, এই যে পানি দিছি, এই যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান আলী, Alamin Metal Design এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদেরকে এবং দেশের বাইরে থেকে অনেকেই আমাদের বিল্ড কোয়ালিটির সম্বন্ধে অনেকেই ধারণা আছে, কিন্তু আসলে রঙের কোয়ালিটির ব্যাপারে অনেকেই জানে না, অনেকেই অনেক কিছু অজানা। তো আমাদের যে ডুকু মিস্ত্রি আছে, যেহেতু আমাদের প্রত্যেকটা গেট ডুকু পেন্ট করা হয়, তো আমাদের যে ডুকু পেন্ট করা হয় সেই কোয়ালিটির ব্যাপারে আমি সরাসরি আমাদের যে ডুকু মিস্ত্রি আছে তাকে আমি স্বাগতম জানাচ্ছি, যে সে পুরোটা বিস্তারিতভাবে আপনাদের সাথে কথা বলবে। আসেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
তো ভাই, আমাদের কাস্টমার যারা দেশে বা দেশের বাইরে থাকে তারা আমাদের কাছে ডুকু পেন্টের ব্যাপারে বিস্তারিত আসলে জানতে চায়। আর তাছাড়া আমাদের এই যে রঙের কোয়ালিটিটা, এটা আপনার হচ্ছে কত বছর টেকসই থাকবে বিস্তারিত বলতেন।
আসলে কত বছর টেকসই বলতে আসলে আপনি এটা তো ব্যবহারের কাছে, আর মূলত ভাবে হলো আজকে আপনার এই যে রংটা, ঠিক আছে, এই রংটা মনে হয় যে আপনার ম্যাক্সিমাম তো ধরো মনে করেন যে 2 ইঞ্চি কালারটা আমরা করছি, এই কালারটা হলো আপনার মনে করেন যে 2K রং, ঠিক আছে। রঙের ভিতরে অনেকগুলা অনেকগুলা অনেকগুলো মডেল আছে, রঙের ভিতরে নর্মাল আছে, হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি আছে, অনেক ধরনের মডেলের রং আছে, অনেক ধরনের হাই কোয়ালিটির রং আছে, কথা বুঝছেন। এখন আমি যে রংটা মারছি এখানে গোল্ড, এই গোল্ডটা মনে করেন যে আপনার নিম্ন স্তরে 15 থেকে 20 বছর অনায়াসে চলে যাবে, 15 থেকে 20 বছর একবার অনায়াসে চলে যাবে।
আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনি এই যে এই জিনিসটা কি, মানে আমরা এই যে জি আমার এটা কাজটা কি?
এটা আস্তর, স্টিল আস্তর, স্টিল আস্তর। এটা হলো আপনি মনে করেন যে মালটার ভিতরে মরিচা ধরবো না, রংটা ঝরে পড়ে দেবো না, এটা ধরে রাখবো, হাতভাবে ধরে রাখবো। আস্তরটা মারার উদ্দেশ্য হলো কি, রংটা অ্যাকুরেট ভাবে থাকবে 20 বছর 25 বছর যত বছর যায়, নিম্ন স্তরে 20 বছর আপনি অনায়াসে গ্যারান্টি পাবেন।
আর তাছাড়া যদি আমি বলি যে আপনারা মানে আপনি কি ধরনের পুটিং ইউজ করেন,
আমরা হাতনা ফুটিং ইউজ করি,
ওটা কি গাড়িতে ব্যবহার করা হয়?
এক সেম গাড়ি আপনি ডেন্টিং পেন্টিং এ যে ইউজ করা হয় যেগুলা, ওগুলো সেম। এখানে মানে অন্য কোনো বাইরে কোনো আউট কাজ হয় না। এখানে হচ্ছে আপনার রংটা একটু হাই আর নর্মাল আছে, কথা বলছেন। এখন আপনি যদি হাই দিয়ে নিতে চান তাহলে সেটা আপনি ব্যক্তিগতভাবে আপনি শেয়ার করবেন। এখন আমি যে এই গেটটা করতেছি বুঝছেন, এই গেটটা হলো মনে করেন যে আপনি এখানে গোল করছি, এখানে ব্ল্যাক হবে, ঠিক আছে। এটা ট্রিপল দিন।
তো আমাদের রঙের কোয়ালিটিটা কেমন?
আমাদের রঙের কোয়ালিটিটা হলো সবচেয়ে হাই লেভেলে এখন বর্তমান যেটা চলতেছে 2K মাল, এটা আমরা ইউজ করতেছি। 2K হলো নিপ্পনের আস্তর, এক নাম্বার যেটা নিপ্পনের আস্তর ইউজ করতেছি, আর রং ইউজ করতেছি আপনার 2K
Nippon তো মনে হয় জাপানি একটা ব্র্যান্ড, এটা মনে হয় এশিয়ার ভিতরে নাম্বার 1, এবং জাপানের ম্যাক্সিমাম অটোমোবাইল কোম্পানিতে মনে হয় 40% বা 30% গাড়িতে মনে হয় এই নিপ্পনের পেন্টটা ইউজ করা হয়।
নাম্বার 1 নিপ্পন। আপনি বর্তমানে আপনার 80% মানুষ নিপ্পন ইউজ করতেছে, বর্তমানে নিপ্পনের আস্তরটা অনেক ভালো, কারণ আমরা অনেক বছর ধরে ইউজ করতেছি তো আমরা বুঝি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আপনি এখানে ব্ল্যাক করবেন, এখানে গোল্ডেন করবেন, এরপরে কি আপনি গ্লেসের কোনো কিছু ব্যবহার করবেন?
হ্যাঁ গ্লেজ, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি যদি এটা ধরেন মনে করেন যে আমি ম্যাট করবো, ঠিক আছে, ম্যাট লেকার মারা হবে, প্রথমে ব্ল্যাক করবো, ব্ল্যাক করার পরে পুরো আমি ম্যাট লেকার আয়না মারা দেবো, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার গর্জিয়াস চাইলেও দিতে পারবেন।
হ্যাঁ, গর্জিয়াস চাইলেও আমি দিতে পারবো। মানে আপনি যেভাবে বলবেন ওই ক্ষেত্রে আপনার খরচ বাড়বে। আপনি যদি যত গর্জিয়াস চাবেন ওই ক্ষেত্রে আপনার খরচ বাড়বে। আপনি যদি একটু নর্মালের ভিতরে নিতে চান তাও দেওয়া যাবে, কিন্তু রং টেকসই বেশি দিন হবে না।
আসলে তো আমাদের অনেক কাস্টমার ভাই তো আসলে তো জিনিসটা বুঝে না।
100% আমি আপনার 20 বছরের গ্যারান্টি দিতে পারবো।
না সেটা ঠিক আছে, কিন্তু অনেক ভাই তো দেখা গেছে যে আমরা যখন আমাদের গেটের প্রাইস বলি তো অনেক ভাই বলে যে না, আমরা তো এর চেয়ে কমে আমাদের আশপাশে বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পাচ্ছি, তো সেটা নিয়ে আপনি কিছু বলবেন?
ওগুলো আপনি, আমি আপনাকে বলি, ওগুলো আপনার টুপি রং ইউজ করে ওরা যারা করে ওগুলা টুপি ইউজ করে। ওরা মনে করেন আপনি বাংলা রং ইউজ করে, এরপর ভুয়া রং ইউজ করে, কথা বুঝছেন? এগুলো চাইনিজ রং। আমরা যেটা অরিজিনালি যে রঙগুলো ইউজ করি ওগুলো জাপানি, অরিজিনাল জাপানিজ রং ইউজ করি, কথা বুঝছেন? ওগুলো তো আল্লাহর রহমতে গ্যারান্টি দেওয়া আছে, আল্লাহর রহমতে আপনি কিছু আর গেটটা হবে। আর আপনার এই গেটের বিশেষত্ব একটা জিনিস হলো যে আপনার যদি বাইরে থাকে বা দরজার সামনে যেখানে থাকে ময়লা পড়বে, আপনি পানি দেন, যেমনি করেন মশা দেন, একবারে গেটটা আবার নতুন করে বাইরে করবেন, মানে কোনো স্কেচ করবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে রং করার পরে মানে গ্লেস মারার পরে, লেকার মারার পরে, সেটা প্রপার ভাবে শুকানোর পরে আমি চাইলে পানি দিয়েও ধুইতে পারবো,
আপনার হ্যাঁ, যেভাবে ইউজ করতে মন চাইবে ওইভাবে ইউজ করতে পারবেন, কিন্তু কিছু দিয়ে খোসা বাড়ি দিলে ওটা তো বুঝতে পারবেন
মানে অ্যাক্সিডেন্ট ছাড়া আর কি আমি যেভাবে ইচ্ছা এভাবে ব্যবহার করতে পারবো আর কি।
না। ওটা
আচ্ছা ঠিক,
আপনি যে আমার এখানে রেডি করা গেট আছে দেখেন, আমার আরো 6-7টা গেট অলরেডি আমি ডেলিভারি দিচ্ছি, নোয়াখালীতে দিচ্ছি, এরপরে খুলনা দিচ্ছি, অনেকগুলো দিচ্ছি, কথা বুঝছেন?
না এটা ঠিক আছে, আমাদের অনেক গেটই যায়, সারা বাংলাদেশেই যায়।
এখন এই যে দেখেন, এটা হলো ম্যাট ব্ল্যাক, ঠিক আছে? ম্যাট ব্ল্যাকের ভিতরে গোল্ড, কথা বুঝছেন? এরপরে যে কালারটা দেখেন, এটা পলি করে এলাইছি এই কারণে এখন খোলা সম্ভব না। এইভাবে দেখেন আপনারা, মালটা আল্লাহর রহমতে অনেক ভালো। এই যে মালটা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখছেন, একবার রংটা দেখেন, আপনি রংটা দেখেন, একবার তেল তেলা।
না এটা হাত দিয়ে ধরলে আর কি বোঝা যায়, ক্যামেরাতে হয়তো বা আমার বন্ধুরা হয়তো বা বুঝতে না পারতে পারে, কিন্তু হাত দিয়ে ধরতে মানে একদম স্লিম, একদম স্লিম, মানে একদম মিররের মতন আর কি পরিষ্কার করা যাচ্ছে আর কি, কোথাও কোনো কিছু আর কি বাঁচতেছে না।
আপনি ধরেন, ধরেন, আপনি ধরেন, আপনি যেমনি বলছেন, হ্যাঁ একবার ক্লিন, একদম
না আপনার রঙের কোয়ালিটি আসলেই খুব ভালো, আর কোয়ালিটি পাশে পাশে আপনার হচ্ছে হাতের কাজটা খুব সুন্দর, এটা খুবই
আল্লাহর রহমতে এটা গ্যারান্টি দিয়ে দিব। আপনি মনে করেন যে আপনি যদি কিছু মানে অ্যাক্সিডেন্ট না হলে আল্লাহর রহমতে আপনি 20 বছর 25 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, একবার অনায়াসে। এরপরে চাইলে আবার কালার ইউজ করতে পারবেন, কারণ এই কাজটা আমার উদ্দেশ্য হলো আপনি ভিতরে মালটা মরিচা ধরবো না, এক। দ্বিতীয় কথা হলো রংটা দূরে পড়ে হয়ে যাবে না, আপনি মালটা যেভাবে আছে ওইভাবে থাকবো। আপনি চাইলে ওই রংটা চেঞ্জ করে আবার উঠে গেলে 20 বছর 25 বছর পরে আবার রং করতে পারবেন।
রং করতে পারবো।
হ্যাঁ, মানে এই গেটটা লাইফ গ্যারান্টি এটা, কথা বুঝছেন? পানি লাগলে রং কাটতে হবে, কিন্তু পানি লাগার কোনো চান্স নেই, পড়বো ভেঙে যাবে। ধরে রাখবেন, ধরে রাখবেন,
তো আপনি একটু পানি দিয়ে দেখাইতে পারেন না, আপনার পিছনে তো পানি আছে, একটু পানি দিয়ে দেখান,
এখানে আপনি পানি ধরে রাখবেন, আপনি পানি মেরে
আরেকবার একটু মাইরা দেখান তো আমাদের কাছ থেকে, একটু ক্যামেরাম্যান ভাই যদি আমাকে একটু কাছ থেকে দেখান, আর একটু ভালোভাবে পানি মারেন।
দেখছেন, পানি দিছি, এই দেন, এই দেন, দিছি, এই দেন, পানি দিবেন, মনে করেন যে ময়লা রং তো এখন যদি ময়লা, ঠিক আছে, পানি দিবেন ক্লিয়ার হয়ে যাবে। এই পানি মেরে দিবেন, আপনার হাত দিয়ে ধোয়া লাগবে না, হাত দিয়ে ওয়াশ করা লাগবে না, পানি মেরে দিবেন একবার ক্লিয়ার হয়ে যাবে।
না, আমরা তো দেখতেই পাচ্ছি যে পানি মালে ঝরে পড়ে যাচ্ছে আর কি, স্মুথ নেমে যাবে।
হ্যাঁ, স্মুথ নেমে যাবে।
তো আমরা যদি শুধু ধরেন একটু ন্যাকড়া দিয়ে পোছা দিলেই, হ্যাঁ হ্যাঁ
মশা দেন, সমস্যা হবে না, কিচ্ছু হবে না, একবার কিচ্ছু হবে না, একবারে এটা মশা দেন, একবারে ক্লিয়ার গ্লেজ হয়ে যাবে।
বুঝতে পারছি, আসলে রঙের কোয়ালিটি খুব ভালো আমাদের। তো ধন্যবাদ।
আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। আপনার যারা প্রবাসী ভাই আছে আমাদের, ঠিক আছে, আমার তাদের কাছে অনুরোধ থাকবে, কারণ এগুলো প্রবাসীতে অনেক এভেলেবেল চলে ডেন্টিং পেন্টিং এর কাজ।
জি হ্যাঁ,
প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ থাকবো, আমার দেশের বাড়ি নোয়াখালীতে, কথা বলছেন, আমার দেশের বাড়ি নোয়াখালীতে, আমার দেশের বাড়ি নোয়াখালীতে আমার প্রবাসীদের কাছে অনুরোধ থাকবে, তারা যদি ডুপ্লেক্স বাড়ি বা যেভাবে বাড়ি করুক, তারা যদি গেটের অর্ডার দেয়, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি তাদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো, মানে কাজের ক্ষেত্রে আমার
তো সেটা তো আসলে সমস্যা নেই, আমরা সবসময় প্রবাসী ভাইদের যে একটা ডিসকাউন্ট দিয়ে থাকি।
প্রিমিয়াম কোয়ালিটির মাল দিব আমি।
আর ডিসকাউন্টটা হচ্ছে যে মনে করেন যে আমরা কাজের কোয়ালিটি ঠিক রেখে তারপর আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ বিস্তারিত জানার জন্য, বলার জন্য।